তাই আমার ভগবান কি করছে, এই আমার নিমাই কুকুরকে আদর করেছে। আর সেই সুরধনী গঙ্গায় মায়েরা স্নান করতে গেছিল, তারা বলছে হাই দেখ, শচীদেবী তো খুব বড় বড় কথা বলে, ওরা নাকি কি ত্রিসন্ধ্যা গায়ত্রী নাম জপ করা ব্রাহ্মণ, এত বড় ব্রাহ্মণ, ওদের মতো ব্রাহ্মণ এই তল্লাটে নেই। হ্যাঁ, ছুটতে ছুটতে একজন গেছে, গিয়ে বলছে ও শচীদেবী, শচীদেবী, ও শচীদেবী, আসো আসো, দেখবে আসো, দেখবে আসো, তোমরা নাকি খুব বড় ব্রাহ্মণ, তোমার ছেলের কাণ্ড দেখবে আসো। কি করেছে আমার ছেলে, কি করেছে বাবা, আবার গোলা উঁচিয়ে কথা, কি করেছে, কি করে না দেখো, তোমরা তো ব্রাহ্মণ, তোমার ছেলে কুকুরকে জড়িয়ে ধরে আদর করছে, আদর তো দূরের কথা, আবার চুমু খাচ্ছে গো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রাগে ফুলতেছে শচীদেবী। একই কথা শোনালো, ছুটতে ছুটতে চলেছেন শচীদেবী। চলতে চলতে দেখছে সত্যি সত্যি আমার নিমাই কি করছেন, আদর করছে কুকুরকে। নিমা,
নিমাই নিমাই ওরে নিমাই রে, ওরে নিমাই রে।
এই নিমাই, এই রে মা আসতেছে, কি বলি এখন, মা আসতেছে। যারা দেখবেন মহাপুরুষ হয়, যারা বড় কিছু এডুকেটেড হয়, তারা ছোটবেলায় না খুব বদমাইশ হয়। দেখবেন প্রত্যেককে প্রত্যেককে। নিমাই আমার ভগবান অবতার হয়ে এসছে, তাই কি করছেন না, এমনই বদমাইশ ছিল, নদীতে ধরো এই পুকুরে মেয়েরা স্নান করছে না, ওই এই পাশ থেকে ঝাঁপ দেবে, ঝাঁপ দিয়ে আর পিছন দিকে পা করে সাঁতার কাটবে, তাহলে জলগুলো মেয়েদের মাথায় পড়বে, তারা কতবার স্নান করবে বলো দিন। এইরকম বদমাইশ ছিল। মেয়েরা শিবরাত্রির বার করবে, ধরো প্রসাদগুলো নিয়ে গেছে ধুইবে, বলবে এই আমাকে দে, আমাকে দে, তোর আমাকে দিলে তোদের বার হয়ে যাবে, আর যদি না আমাকে দিস তোদের বুড়ো বর হবে।
এইরকম খুব বদমাইশ। ধরো মা বাবা বকাবকি করছে, ও চলে যাবে। আগেকার দিনে দেখবেন বাবা মাটির জিনিস ব্যবহার হতো, কারোর বাড়িতে মারা গেলে কি হতো, ওই মাটির জিনিসকে আমরা বাঁশ বাগানে ফেলে দিতাম না, অশৌচ বলা হয়। ও কি করবে, মা বাবা তেড়ে ধরতে আসতেছে, ও গিয়ে তার উপরে দাঁড়িয়ে থাকবে আর ছুঁইতে পারবে না, ছুঁইলেই তো মাকে চান করতে হবে। এইরূপ বদমাইশ। তা যেই না মা চিৎকার করে আসছে, সাড়া করেন, ও আদর করেই যাচ্ছে, চুমু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এমন সময় কি হলো বাবা, চুমু খাচ্ছে। শচীদেবী ভাব ভাবলেন যে না, নিমাইকে এত জোরে বা চিৎকার করে কথা বললে হবে না, ওকে বুঝিয়ে বলতে হবে। নিমাই শোন না বাবা, শোন না, আয় আয় আমার কাছে আয়। এই বলে কাছে ডেকে বলছে, বাবা তোর বাবা তো একটা নিষ্ঠাবান ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছেলে হয়ে তুই যদি বাইরে এইরকম কুকুরকে নিয়ে এরকম করিস, লোকে খারাপ কথা বলছে, লোকে খারাপ কথা বলছে। বাবা তুই এক কাজ কর, ওই কুকুরটাকে ঠিক আছে তুই কোলে নিয়েছিস সব ঠিক আছে, তুই ওকে নির্জন কোনো ঘরে রেখে আয়।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না মনরে, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হে তাই, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতা।
তুমি যাহা করে গেলে আসিয়া হে তাই, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলে লিখাতা। তোমার বিচার করিবে সেই বিধাতা, বিচার করিবে সেই বিধাতা, যার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই রবে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। সাবধানে চলো মনে, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। আবার মানুষ দেবতা হয়, হয় অবতার, মানুষ দেবতা হয়, হয় অবতার। বাবা কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এমন মানব জনম, এমন এমন মানব জনম আর হবে না, বারে বারে আর আশা হবে না মনরে, বারে বারে আর আশা হবে না মনরে, বারে বারে আর আশা হবে না।